assalamu alaikum how are you all i hope that who is watching my video is doing well i am doing well as well by the almighty of allah today i am going to be sharing with you a new topic of love related words and some sentences 10 10 love related sentences and 10 love related words Let's get started. <coughs> Love spelling L O P E Love, Hallowasha. Love means Hallowasha. Apexion Apexion means Sneho Sneho A double -f, -f, F E C Affection, T I O N. Affection means neho Care, care spelling C A R E. Care, care. Jotno. Care means jotno. Admiration, admiration, prostration. Admiration spelling is A D M I.

প্রতিশ্রুতি কাউকে কারোর সাথে অনেক দিন দীর্ঘ দিন থাকার জন্য কাউকে প্রতি প্রতিশ্রুতি দা ইন্টারমেসি ইন্টারমেসি মিয়ন্স ঘনিষ্ঠতা বা অন্তরঙ্গতা

আমি তোমাকে ছাড়া আমার জীবন কল্পনাও করতে পারি না ঢাহা মিথ্যা কথা কথা আই উইল অলওয়েজ বি দেয়ার ফর ইউ আমি সব সময় তোমার সাথে থাকবো আই উইল আই উইল অলওয়েজ বি দেয়ার ফর ইউ আমি সব সময় তোমার সাথে থাকবো ইউ মেক মি হ্যাপি তুমি আমাকে সুখী করো ইউ মেক মি হ্যাপি তুমি আমাকে সুখী করো আই এম সো লাকি টু হ্যাভ ইন মাই লাইফ আমি খুবই আমার জীবনে তোমাকে পেয়ে আমি খুবই ভাগ্যবান আমার জীবনে তোমাকে পেয়ে আমি খুবই ভাগ্যবান আই ঠাস্ট ইউ উইথ অল মাই হার্ট আই ঠাস্ট ইউ উইথ অল মাই হার্ট আমি তোমাকে আমার পুরো মন প্রাণ দিয়ে বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ উইথ অল মাই হার্ট আমি তোমাকে আমার পুরো মন প্রাণ দিয়ে বিশ্বাস করি ইউ আর মাই স্কুল তুমি আমার জীবন সঙ্গী ইউ আর মাই স্কুল মেট মিনসুল শব্দের অর্থ হচ্ছে সঙ্গী আই উইল লাভ ইউ ফর এভার আমি তোমাকে চিরকাল ভালোবাসবো আই উইল লাভ ইউ ফর আমি তোমাকে চিরখাও ভালোবাসব আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন থ্যাংক ইউ সো মাচ ফর লিসেনিং ইউ নেক্সট ভিডিও হাফেজ